বিশ্বাস, চন্দনা সরকার, নীলুফা ইয়াসমিন, মইনুল হক সহ এখানে অনেকেই উপস্থিত আছেন। আমি আপনাদের কাছে একথা নিশ্চয়ই বলবো যে এত গরমের মধ্যেও আপনারা কষ্ট করে যেভাবে মিটিংয়ে এসছেন, ফরাক্কার বুকে লক্ষাধিক মানুষ আজকে মে দিবসের দিনে আপনাদের প্রথমেই আমি অনেক মজদুর শ্রমিক, বিড়ি শ্রমিক থেকে শুরু করে কলকারখানায় কাজ করা থেকে শুরু করে আরও অনেক শ্রমিক ভাই বোনেরা আমার, সারা জীবন আপনারা কাজ করেন, লড়াই করেন। এটা ইন্টারন্যাশনাল মে ডে, যারা আন্দোলন করেছিলেন, লড়াই করেছিলেন শ্রমিকদের অধিকারের দাবিতে, তাদের সকলকে আমি বলবো যে আপনার এখানে দাঁড়িয়ে কেউ ফটো তুলবেন না প্লিজ। আমি আপনাদের বলি যে আপনাদের সেই লড়াইকে মনে রেখে মে দিবস প্রতিবারই আমরা উদযাপন করি সর্বত্র। বিজেপি প্ল্যান করতে পারে, দিল্লিতে অত লোক মরে যাওয়ার পরেও কেউ জানতে পেরেছিলেন এনআরসি নিয়ে যারা আন্দোলন করেছিল তাদের ডেড বডিগুলো কোথায় ভাসিয়ে দিয়েছিল? গুজরাটের দাঙ্গায় কত লোক মারা গিয়েছিল মনে আছে সংখ্যা? হাতরাসের কথা মনে আছে? বিলকিসের কথা মনে আছে? সাক্ষীর কথা মনে আছে? একটা মানুষকে কথা বলতে দেয় না, কথা বললেই মুখ খুললেই খুন করে দেয়। আর তাদের কাছে আমাদের শিক্ষা নিতে হবে। তাই আপনাদের বলি, নিজের পায়ে দাঁড়াবার জন্য বিজেপির পা দুটোকে সরিয়ে দিন। কি করে সরাবেন? ভোটের বাক্সে আপনার ভোট দিয়ে বিজেপিকে বিদায় দিন। বলুন, অলি গলি মে শোর হ্যায়, अली गली में शोर है, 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 देश भर में शोर है, बिहार में शोर है, यूपी में शोर है। बीजेपी हटाओ, बीजेपी हटाओ, बीजेपी हटाओ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় বাংলা। আমাদের প্রার্থী শাহনাজ রায়সানকে ভোট দিয়ে, রাইয়ানকে ভোট দিয়ে আপনারা জেতান, ও আপনাদের পাশে থাকবে। আর আমাদেরও যারা আছে তারা সবাই মিলে আপনাদের সাথে সবসময় সহযোগিতা করবে, আর আমি তো করবই। মোশারফের কথা বলতে ভুলে গেছিলাম, ওর নামটা দেয়নি। আমার ইটাহারের এমএলএ, খুব ভালো ছেলে, এবং মোশারফও অনেক কাজ করছে, ওরও ভালো একটা দীর্ঘ জীবন আছে, আমি মনে করি ও অনেক উন্নত করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় বাংলা, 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 জয় বাংলা।